কবিতা বলতে আমি কি বুঝি? মনে হয় এই উচ্চতার কবিতা সম্ভব। প্রান্তিকে রবীন্দ্রনাথের একটি কবিতা, রবীন্দ্রনাথের শেষ জীবনের তখন কবিতা আর কি। দেখিলাম অবসন্ন চেতনার গোধূলি বেলায় দেহ মোর ভেসে যায় কালো কালিন্দির স্রোত বাহি নিয়ে অনুভূতি পুঞ্জ। একজন মানুষ নিজে দাঁড়িয়ে দেখছে তার দেহ ভেসে যাচ্ছে নদীর স্রোতের সঙ্গে, সে দাঁড়িয়ে আছে তীরে। আপনার বার্গম্যানের ওই ছবিটা মনে পড়তে পারে, যেখানে একটা কফিনবাহী গাড়ি আসছে এবং সেটা হঠাৎ একটা বাতিস্তম্ভে ধাক্কা লেগে তার কফিনের ডালাটা খুলে গেল এবং একমাত্র পথচারী সে এগিয়ে এসে উঁকি দিয়ে দেখলো যে তার মধ্যে, কফিনের মধ্যে সে নিজে শুয়ে আছে। এইটা বার্গম্যান ফিল্মে বানানোর অন্তত 20 বছর আগে রবীন্দ্রনাথ এই লাইনটা লিখেছেন। এই হলো কবিতা।